আচ্ছা, বিষয়, আমার নাম হচ্ছে মুজাহিদ। আমি এখানে পাশে একটা রেস্টুরেন্টে জব করি। তো হ্যাঁ, আমি যাচ্ছিলাম আমার খালার বাসাতে। তো আমি এই বেড়িবাঁধের ওই রোডে, তখন আমি রানিং দাঁড়ানো ওইখানে। তো আমি দেখলাম যে বিমানটা একটু কাইত হইলো, একজন প্যারাশুট নিয়ে পড়ে গেল। পড়ে যাওয়ার মনে হয় তিরিশ সেকেন্ডও হয় না, তার ভিতরে এই বাসটা হয়েছে। বাসটা হওয়ার সঙ্গে সঙ্গেই ধোয়া দেখে আমরা ওইখান থেকে প্রায়, শব্দটা ছিল বোমের মতো, মানে অনেক জোরে শব্দ হয়েছিল, বিকট শব্দ হয়েছিল আর কি। তখন আমরা ওইখানে আরও ওইখানে বালু যারা ফালাই দিয়েছিল ওরা আমার সঙ্গে আরও আট দশজন আসছে। আসার পরে আমরা এই গল্লি দিয়ে আসার পরে এখানে আমাদের ভিতরে সেনাবাহিনী ঢুকতে দিচ্ছিল না। পরে কোনোভাবে আমি অল টপ করে ঢুকছি। ঢোকার পরে আমার সঙ্গে আরও একজন ছিল, তার তার বাড়ি বরিশাল। আমরা এইখানে আসছিলাম। এইখানে আসার পরে এইখানে আমরা দেখি যে একটা লাশ অর্ধেক আছে আর অর্ধেক নাই, এখানে মানে পাখায় কেটে গেছে। এটা দেখা পরে এদিকে আগুনের জন্য যাওয়া যাইতেছে না, এই পরিস্থিতি, প্রচণ্ড তাপ ছিল। তখন আমরা পিছনের গেটে গিয়ে, হ্যাঁ মানে এই স্কুলের পিছনের যে ইয়া জানালাগুলো আছে ওইখানে গেছি। যাওয়ার পরে আমরা এই জানালাগুলো ভাঙার পরে আমরা স্টুডেন্টকে তালাশ করলাম যে কোনো ক্লাসে কোনো স্টুডেন্ট আছে কিনা। তখন কাউরে না পাইয়া তখন আমরা এই মানে যেই রুমে আগুন ধরেছিল, মানে বিমানটা যে রুমে পড়ছিল ওই রুমে গেছি। ওই রুমে যাওয়ার পরে ওই জানালা আমরা দুইটা হামার দিয়ে আমরা দুইজনে বাইরে ভাঙছি। ভাঙার পরে আপনার যখন ওই জানালা ভাঙার পরে আমরা দেখছি যে চারটা বাচ্চা এক জায়গা পুইরা এক এক জায়গা দলা হয়ে রয়েছে। ওইটা দেখার পরে আমি ওইখান থেকে মানে আমার একটা বমি বমি ভাব আসছে, আমি আস্তে নামিয়ে গেছি নিচে। নামার পরে মৃতর সংখ্যা ম্যাক্সিমাম আমি এই রুমের ভিতরে যে পরিমাণ থেকে লাশ বার হয়েছে আমার দেখা, মানে আমি নিজের চোখে যেটা দেখছি ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন ম্যাক্সিমাম। পাশের রুমেও ঠিক এরকম ছিল। এবার এই স্পট সহ বাইরে এবং স্কুলের ভিতরে যারা ছিল সব সহ প্রায় একশো তিরিশ পঁয়ত্রিশ জন এরকম হবে, মানে এটা আমার আইডিয়া থেকে আমি বলতেছি।